ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে এই মুহূর্তে আমরা দেখছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শত শত হাজার হাজার ছাত্র জনতা কিন্তু এই মুহূর্তে মাঠে নেমেছে। তারা কিন্তু বিজয় র‍্যালী করছে। এই মুহূর্তে আমরা দেখছি যে রাজধানীর যে কেন্দ্রীয় শহীদ মিনার, সে শহীদ মিনার প্রাঙ্গণে কিন্তু সকাল থেকে শত শত ছাত্র জনতা কিন্তু এই শহীদ মিনার প্রাঙ্গণে জড়ো হয়েছে। এই মুহূর্তে তারা এই শহীদ মিনার প্রাঙ্গণ থেকে তারা তাদের এই বিজয় র‍্যালী নিয়ে এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি যে তারা রাজু ভাস্কর্যের দিকে যাচ্ছে ধীরে ধীরে। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ কিন্তু গতকাল রাতে একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু তিনি একটি পোস্ট করে যে আগামীকাল অর্থাৎ ষোলোই ডিসেম্বর কিন্তু সকাল দশটায় তারা একটি বিজয় র‍্যালী করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে। তারই প্রেক্ষিতে এই মুহূর্তে আমরা দেখছি যে শত শত এবং হাজার হাজার ছাত্র জনতা কিন্তু সকাল থেকেই সে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে জড়ো হয় জড়ো হতে থাকে। তারপরেই আমরা দেখেছি যে একটু আগেই কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে হাজার হাজার শিক্ষার্থী কিন্তু ছাত্র জনতা কিন্তু তারা বের হয়েছে একটি বিজয় র‍্যালী নিয়ে। আমরা দেখছি যে এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে যে বিজয় র্যালিটি বের হয়েছে সেই বিজয় র্যালিটি কিন্তু এই মুহূর্তে নেতৃত্ব দিচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা কেন্দ্রীয় সমন্বয়ক রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে উপস্থিত রয়েছে এখানে। আমরা দেখেছি যে শুধু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরাই না, এখানে কিন্তু সাধারণ যে জনগণ যারা ঘুরতে এসেছে এবং যারা বিজয় দিবস উদযাপন করতে এসেছে তারাও কিন্তু এই বিজয় র্যালিতে অংশগ্রহণ করেছে। আমরা দেখছি যে দর্শক, কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কিন্তু একটি বিজয় র্যালির আয়োজন করা হয়েছে, যেখানে কিন্তু শত শত ছাত্র জনতা এবং সাধারণ মানুষ তারা কিন্তু এখানে অংশগ্রহণ করেছে। আমরা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের আসলে কি পরিমাণ মানুষ হয়েছে এখানে। আমরা দেখছি যে পুরো পুরো যে পিছের পিছনের যে রাস্তাটি রয়েছে পুরো রাস্তাটি কিন্তু মানুষে ভরে গিয়েছে। তারা কিন্তু যে র্যালির আয়োজন করেছে সে র্যালিতে কিন্তু এই মুহূর্তে লাইন করা হচ্ছে। আমরা দেখছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন জোন থেকে আগত যেই কর্মী যারা রয়েছে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী যারা রয়েছে তারা কিন্তু বিভিন্ন জোন থেকে সকাল থেকেই এসে কিন্তু তারা এই কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে অংশগ্রহণ অবস্থান করে। তারপরেই আমরা দেখেছি তাদের এই অবস্থান কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি একটু আগেই তারা একটু আগেই কিন্তু তারা তাদের এই বিজয় র্যালি বের করে। তাদের এই বিজয় র্যালি আমরা যতটুকু জানতে পেরেছি যে ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ রাস্তা কিন্তু তারা সড়ক কিন্তু তারা প্রদক্ষিণ করবে। প্রদক্ষিণ শেষে কিন্তু তারা তাদের এই বিজয় র্যালি শেষ করবে। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই যে আজকে আমরা কয়েকজনের সাথে কথা বলেছি, তারা যেমনটি আমাদেরকে জানিয়েছে যে বিগত সরকারের আমলে তারা কিন্তু কোনোভাবেই এত বড় বিজয় র্যালি করতে পারেনি। ছাত্র সমাজ এমন এবং কি ছাত্র জনতার পক্ষ থেকে এত এত বড় বিজয় র্যালি এইবারই প্রথম তারা বলছে। বিগত সরকারের আমলে যে তারা বলছে যতটুকু যে নিষিদ্ধ যে সকল সংগঠন রয়েছে সে সকল নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু কোনোভাবেই তাদেরকে এত বড় একটি ছাত্র জনতার যে বিজয় র‍্যালী, বিজয় বিজয় র‍্যালী যে ষোলোই ডিসেম্বর সহ বিভিন্ন সরকারি যে দিবসগুলি রয়েছে সেই দিবসগুলিতে যে র‍্যালি হয়ে থাকে সেই র‍্যালি কিন্তু করতে দেয়নি বিভিন্ন সময়ে। আমরা যতটুকু তাদের কাছ থেকে শুনতে জানতে পেরেছি, আজকে যারা এই র্যালিতে অংশগ্রহণ করেছে তারা কিন্তু বলছে যে আজকে এই বিজয় র্যালিতে কিন্তু তারা একেবারে আনন্দঘন পরিবেশের মাধ্যমে তারা এই বিজয় র‍্যালী করছে। দর্শক, আমরা এতক্ষণ যুক্ত ছিলাম আপনাদের সাথে, দেখাচ্ছিলাম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার থেকে একটি বিজয় র‍্যালী বের হয়েছে। সে বিজয় র‍্যালী সর্বশেষ। আবারও যুক্ত হব নতুন কোনো আপডেট নিয়ে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।